জায়গাটা কি সুন্দর লাগছে। আমাদের গাড়িতে করে এখন ফিরবো সবাই বাড়ি।
চলে এসেছে আমাদের biriyani. Hello everyone, good evening. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালোই আছি। চলে এলাম আজকের একটি নতুন ব্লগের সঙ্গে তোমাদের সামনে। এখন সন্ধেবেলায় আমরা সবাই একটু রেডি হয়েছি। আজকের দিনটা তো মঙ্গলবার, তোমাদের দাদার রয়েছে ছুটি, তো সেই জন্য ভাবলাম একটু বেরোই। তো সন্ধ্যার থেকে সবাই নর্মালি এরকমই ছিলাম, সবাই যার যার মতন বসে শুয়ে সময় কাটছিল। তো আমরা একটু বেরোবো ভাবলাম, বাইরে যাবো একটুখানি খেতে। বড়জন তো বাড়িতে রয়েছে, ও এসেছে 2-3 দিন হলো, কাল সকালে চলে যাবে। তো এই দেখো ওরাও রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদার এখন কাজ লেগেছে বেরোনোর সময়। আর আমরা রেডি হয়ে গেছি। দেখো আজ একটা ব্ল্যাক জিন্স পরেছি, সেই সঙ্গে একটা নর্মাল টপ, একটু ঠান্ডা ঠান্ডা তো পড়েছে, তো সেই কারণে দেখো লম্বা হাতা। তো চলো ঘরে আর বেশি দেরি করবো না, কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখতে থেকো। চলো তাহলে। আর এই যে সবাই রেডি হয়ে ঘুরঘুর করছে, তো চলো না চলো। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 7:30 মতো। আমরা সবাই মিলে ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোনো জায়গায় যাওয়ার নাম শুনলে যেন ঝটপট রেডি হয়ে যায়। একদম সিম্পলভাবে রেডি হয়েছি, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। রাস্তায় বেরোনোর পরে তারপরে সবাই মিলে ঠিক করা হলো আজ আমরা কোথায় যাচ্ছি। মঙ্গলবারের দিনটাই বেশিরভাগ তোমাদের দাদাই সন্ধ্যার দিকে একটু বেরোয়, ওর ওই দিন ছুটির দিন তো সেই জন্য। এমনিতে তো সপ্তাহে 7টা দিনই ওরা বেরিয়েই থাকে, কিন্তু আমাদের এভাবে বেরোনোটা সচরাচর হয় না। তো আজ বেরিয়ে পড়লাম একসঙ্গে বাড়ির সবাই মিলে। তো কোথায় আসবো কোথায় আসবো রাস্তায় আলোচনা করতে করতেই আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। তো আজ এসেছি যেখানে আমরা, সেটা আমাদের বাড়ির থেকে মোটামুটি প্রায় 2-2.5 কিলোমিটার দূরত্বে, কি একটু বেশিও দূরত্ব হতে পারে। তো রাস্তাঘাটের বিষয়গুলো তোমাদের দাদাই খুব ভালো বলতে পারবে। যখন আমরা সবাই মিলে একসঙ্গে থাকি, কোনো কিছু প্ল্যানিং করি, তখন রাস্তার দূরত্ব কতটা বা কতটা জার্নি করতে হবে সেই সব নিয়ে মাথা ব্যথা কিন্তু অতটা থাকে না। মনে শুধু আনন্দ থাকে প্রিয়জন কাছে থাকলেই। তো আজকে যেখানে আমরা এসেছি এই জায়গার দূরত্বটা খুবই কম, তোমাদের তো বললামই। আর তোমাদের সবটাই দেখাবো, তার আগে আসার পরে আমরা কি কি অর্ডার করলাম চলো তোমাদের বলি। তো আসার পরে দেখো আমরা 4টে কাপ coffee অর্ডার করে দিয়েছিলাম, আর তার সঙ্গে ম্যান্ডেটারি ছিল বিস্কুট। বেশ বড় বড় কাপগুলোতে আমাদের coffee দিয়েছিল, আর 4জন ছিলাম তাই 4টে বিস্কুট। এইদিকে তোমাদের দাদার এত খিদে পেয়ে গেছে, আমরা এদিকে ভিডিও করতে করতেই সে খাওয়া শুরু করে দিয়েছে।
তারপরে দেখো আমাদের চলে এসেছে প্রথম স্টার্টার অর্ডার করেছিলাম যেটা, সেটা একদম ধোঁয়া ওঠা ওঠা chicken লেগ পিস। জানো তো, আজ ভেবেছিলাম রেস্টুরেন্টে যাই বা কোনো ক্যাফেতে, যা যা আজ অর্ডার করব পরপর নামগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এখন বাইরে খেতে গেলে পরে chicken এর হাজারো আইটেম থাকে, যেগুলো সব রকম নামগুলো কিন্তু আমাদের জানা থাকে না। আর যদি অর্ডারটা আমি করতাম তাহলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। এখানে আসার পরে আমরা তো আশপাশটা দেখতেই ব্যস্ত ছিলাম, আর তারই ফাঁকে সমস্ত খাবারগুলো আমার মেয়েরা আজ অর্ডার করেছিল, তাই নামগুলো আর তোমাদের সঙ্গে ঠিকভাবে শেয়ার করতে পারলাম না। তো প্রথমে যে স্টার্টারটা আমরা অর্ডার করেছিলাম সেটা এখনও দেখো শেষ করে উঠতে পারিনি। পরবর্তী যেটা অর্ডার করা ছিল সেটাও ইতিমধ্যে চলে এসেছে, আর এটাও ছিল একটা chicken এর আইটেম। ক্রিসপি চিলি বেবিকর্ন যেটা হয় একদম অবিকল এই খাবারটা তেমনই খেতে ছিল, শুধু কর্নের বদলে ছিল এখানে chicken. আজ বেশ অনেক দিন পরে চারজন মিলে একসঙ্গে বেরোনো। ছোটোজনকে নিয়ে মাঝে মধ্যে বেরোই, সেটা তো তোমরা দেখোই, কিন্তু বড়জন যেহেতু বাড়িতে থাকে না আর অনেক দিন পর পর আসে, ওর সঙ্গে খুব একটা সময় কাটানো হয়ে ওঠে না। আর ওরও তো মনে হয় একদিন আমাদের সঙ্গে সময় কাটাতে, একটু বাইরে বেরোতে, একটু খেতে, তাই আজ বেরিয়ে পড়লাম সবাই মিলে। সন্ধ্যার দিকে আমাদের আজ সেভাবে প্ল্যানিং ছিল না জানো তো, হঠাৎই মনে হলো আর চটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর আজ জানো তো বেরোতে বেরোতে ভেবেছিলাম যে একটু হালকা coffee আর একটু স্ন্যাক্সের ওপর দিয়েই সন্ধ্যাটা কাটিয়ে তারপর বাড়ি ফিরবো। ওবেলায় তো রান্না করেই রেখেছিলাম, সেগুলো দিয়েই ডিনারটা সারবো। আর তারপর ওখানে বসেই আমাদের প্ল্যানিং চেঞ্জ হয়, আর এদিকে দেখো এক প্লেট biriyani অর্ডার আমরা করে নিই। এরপরে হয়তো তোমরা ভাবতেই পারো মানুষ চারজন আর এক প্লেট biriyani কেন? আমরা তো আসার পরে বেশ অনেকটাই স্ন্যাক্স খেয়েছিলাম আর সেই সঙ্গে coffee, আর সেই জন্যই আমরা প্রথমে একটা প্লেট biriyani অর্ডার করেছিলাম। তারপরে বিরিয়ানিটা খাওয়ার পরে টেস্ট করার পরে দেখলাম ভীষণ ভালো খেতে। তারপরে পরবর্তীতে দেখো আর একটা প্লেট আমরা অর্ডার করেছিলাম। প্লেট যেটা এক্সট্রা অর্ডার করা হয়েছিল সেটা কিন্তু পাশেই রাখা রয়েছে, আর আমরা এক প্লেট biriyani চারজন শেয়ারে খাচ্ছি। আর এর সঙ্গে অর্ডার করা ছিল একটা গ্রিন স্যালাড, যেটা আমাদের দিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া প্রায় অর্ধেক হয়ে যায়। তারপরে আমাদের ডিনারটা করা কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম একটু বাইরের দিকে। ঢোকার সময় তো তোমাদের বলেছিলাম বাইরের দিকটা কেমন, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আজ আমরা এসে যেইখানটিতে বসেছিলাম ঠিক তার সামনেটিতে দেখো একটা বড় জলাশয় মতো করা রয়েছে, আর এইখানে কত রকমের মাছও ছাড়া রয়েছে।
এছাড়াও রয়েছে ডেকোরেশনের জন্য বড় বড় টব, যার মধ্যে গাছ বসানো রয়েছে আর কিছু মূর্তি। সামনেই লম্বা করে একটা লোহার গাছ মতো করা, তার ভিতরে দেখো টবগুলো সুন্দর করে সাজিয়ে রাখা রয়েছে। আর আশপাশের অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণ লাইট দিয়ে ডেকোরেশন। সামনের দিকে যে সিঁড়িটা উঠে গেছে একটুখানি তোমরা দেখতে পেলে, ওটা রয়েছে আর একটা বড় হল মতো, ওটার মধ্যে এসি বসানো আছে আর রয়েছে সুন্দর করে সাজানো। জন্মদিন বা অ্যানিভার্সারির জন্য যে ধরনের অনুষ্ঠানগুলো আমরা করে থাকি, মনে করলে ওই জায়গাটা বুকিং করা যায় আর অনুষ্ঠানগুলো নিজেদের মতো সুন্দর করে পালনও করা যায়। আজ আমরা যদি ওই দিকটাতে যাইনি, আসার পরে এপাশটিতে এসেছিলাম। আর তার আর একটা কারণ হলো এই সামনে রাখা মাছগুলো একদম সুন্দর করে দেখো চারজন মিলে একসাথে সাঁতার কেটে যাচ্ছিল। এখানটাতেই দাঁড়িয়েই দেখছিলাম, ভাবলাম ভিডিও করতে করতে একটুখানি নিজেদেরকেও দেখাই। তো মাছগুলো দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল, মেয়েরাও কিন্তু খুব এনজয় করছিল। যদি মনে করো ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা সন্ধ্যা এখানে কাটাবে, অবশ্যই কাটাতে পারো। সেই সঙ্গে যদি ছোট বাচ্চারা আসে তাহলে তো কোনো কথাই নেই, এই মাছ আর এই গাছের ফুলগুলি দেখেই আনন্দ পেয়ে যাবে। সামনের টবটির মধ্যে দেখো কি সুন্দর পদ্ম গাছের কড়িগুলো হয়েছে, একদম সাদা সাদা পদ্ম গাছের কড়ি এখনো খুব ভালোভাবে ফোটেনি। ওপাশটিতে রয়েছে লাল পদ্ম, চলো এগিয়ে যাই, তারপরে তোমাদের ওগুলোও দেখিয়ে দেবো। এদিকে আমাদের বিলটা তোমাদের দাদা পে করছে ওই পাশে, আর আমরা চলে এলাম সামনের দিকে এগিয়ে। এবারে চলো যে লাল পদ্মর কথা বলছিলাম তোমাদের একটু দেখাই। লাল পদ্ম এর আগে যতবার দেখেছি জানো তো, ততবারই দেখেছি খাল বিল বা পুকুরে। টবের মধ্যে এই ফার্স্ট টাইম দেখছি লাল পদ্মের চাষ। যদিও ইউটিউবে আসার পরে অনেকের ভিডিওতেও দেখেছি বড় বড় যে নাদাগুলো হয় সেই নাদার মধ্যে। আজ ফার্স্ট টাইম নিজের চোখের সামনে দেখা আর খুব সুন্দর একটা অভিজ্ঞতা তৈরি হওয়া। এবারে চলো এইখান থেকে পুরো জায়গাটা দেখতে কেমন লাগে তোমাদের একটু দেখিয়ে দিই। এই জায়গাটা জানো তো একটা মাঠের মধ্যে প্রায়, আর আশপাশের পরিবেশটা খুবই মনোরম আর খুবই শান্তির।
এইবার ঘুরাবো। জায়গাটা কি সুন্দর লাগছে দেখো। আমাদের হয়ে গেছে খাওয়া দাওয়া। এই যে জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, এই যে জায়গাটা কি সুন্দর দেখো। আর ওই যে আমাদের গাড়িতে করে এখন ফিরবো সবাই বাড়ির দিকে।
চলো গাড়ি এসে গেছে, বাড়িতে আজকের মতন ফিরতে হবে এখন। ওই যে
চলো।
চলো
চলো।
আমাদের আজকে ডিনার কমপ্লিট। আমরা ভেবেছিলাম coffee, হ্যাঁ
1300 টাকা গেল, 1300 টাকা গেল।
1300 টাকা গেল তাই কি। আমরা ভেবেছিলাম coffee আর স্ন্যাক্স খেয়ে বেরিয়ে আসবো, কিন্তু আসার পরে আমাদের মুড চেঞ্জ হয়েছে, আমরা ডিনারটা কমপ্লিট করেই আসলাম। আর যেখানে এসেছিলাম দেখো আশপাশটা একদম গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর কাটলো। আর এই যে এনার পকেট কাটলো, বলছে খানিকটা বাঁশ দিয়ে এলাম। চলো, অন্ধকার একদম চারিদিক, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো পুরো অন্ধকার।
বেশ অনেকগুলো দিন পরে আজকে ফ্যামিলির সবাই মিলে একসঙ্গে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম, খুব সুন্দর একটা সময়ও কাটালাম। আর তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে এভাবেই পাশে থেকে যেও। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে।